টিকটকের ডেট অফ বার্থডে যে একটা সমস্যা, এটা কোনোভাবে তারা সিলেক্ট করতে চাইতেছে না, কোনোভাবে সিলেক্ট হচ্ছে না। যাদের এই সমস্যা তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখান থেকে যদি বার্থডেটা সিলেক্ট করি, তারা কোনোভাবে এটা অ্যালাউ করতেছে না, নেক্সট বাটন অন হচ্ছে না। তো টিকটকটা যখন আমরা সাইন আপ করি, সাইন আপ করার সময় আমাদের এই ডেট অফ বার্থডেটা প্রয়োজন হয়, ডেট অফ বার্থডেটা এখান থেকে সিলেক্ট করতে হয়। তো এটা আজকে সিলেক্ট করে আমি দেখিয়ে দেবো কি করে এই সমস্যাটা সমাধান করবেন। তো অনেকে হয়তো এই সমস্যায় ভুগছেন, টিকটকটা সাইন আপ করতে পারতেছেন না ডেট অফ বার্থডের কারণে। তো এটা মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে আঠারো প্লাস দিতে হবে। আঠারো প্লাস দেওয়ার কারণে এটা সাইন আপ হয়ে যাবে। তো মে আমরা সব কিছু মাস, দিন, তারিখ সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেব। তো যখন আপনি সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেওয়ার পরবর্তীতে আঠারো প্লাস দিলে অবশ্যই আপনার এটা এখান থেকে অ্যালাউ করে নেবে। তো এই যে দেখেন, আমি জাস্ট এখান থেকে সালটা চেঞ্জ করেছি, তার কারণে আমাকে এখান থেকে এটা অ্যালাউ করতেছে না। তো আমাদের কাজ হচ্ছে আমাদের দিন, তারিখ, মাস সব কিছুই, বছর সব কিছু আমরা এখান থেকে চেঞ্জ করে দেওয়া। এটা টিকটক কমিউনিটি যেটা দিবে এটা থেকে আমরা পরবর্তীতে বিশ বছর কিংবা পঁচিশ বছর করে দেওয়া। তো যাদের এই সমস্যাটা হতেছে, আমরা এখান থেকে দেখা যায় নেক্সট বাটনটা অন করতে পারতেছি না, টিকটকটা সাইন আপ করতে পারতেছি না, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা কাজে আসবে। তো যারা টিকটকে যে ধরনের সমস্যা ভুগছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত ভিডিও দেখিয়ে দিব। তো এই যে দেখেন, আমি এখান থেকে তারিখ, দিন, মাস এবং কি বছর সব কিছুই আমি এখান থেকে চেঞ্জ করে দিয়েছি। তো চেঞ্জ করে দেওয়ার পরবর্তীতে কিন্তু আমার এটা অ্যালাউ করে নিয়েছে। তো খুব সহজভাবে আপনি এটা অ্যালাউ করে নেবে যখন আপনি দিন, তারিখ, মাস সব কিছু চেঞ্জ করে নেবেন। তো ধন্যবাদ।